বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো যদি মরে।
হ্যাঁ, বলবো না গো। পরবর্তী প্রতিযোগীর কাছে আমরা যাচ্ছি, দেখি। হ্যালো আপু, আমরা আপনার সাথে একটা গেম খেলতে চাই, খেলবেন?
চেষ্টা করা যাক।
গেমটা হচ্ছে আমরা দোতারায় মিউজিক উঠাবো, যদি বলতে পারেন যেটা কোন গানের সুর, তাহলে আমরা ছোট হলেও আপনাকে মানে একটা পুরস্কার দিব। বিজয়ী হলেও পুরস্কার পাবেন, না পারলেও পুরস্কার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আপনি একটু শুনবেন মন দিয়ে। রেডি?
বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো যদি মরে।
হ্যাঁ, বলবো না গো। ধন্যবাদ, ধন্যবাদ। আপু প্রথমে জিতে গেছে, অসংখ্য ধন্যবাদ আপু। পরবর্তী গান।
আসি আসি
আইসবোর কটুয়া খালি করছে। হ্যাঁ নেন, আপনার জন্য পুরস্কার।
দুই লাইন হয়ে যাক না ভাই।
আচ্ছা হ্যাঁ, এই গানটা দুই লাইন হয়ে যাক। হ্যাঁ হয়ে যাক, উড়ান।
বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো যদি মরে। বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো যদি মরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো,
বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো,
এমন হলো, এমন হলো, বলবো না গো।
আর কোনোদিন ভালোবাসো যদি মোরে।
ওই তালে একটা তালে তালে তালে। পরবর্তী গান।
আসি আসি
ওয়ে আবার আপুর জন্য ধন্যবাদ। এবার পরবর্তী গান।
সোনা বন্ধু আমার মায়া লাগাইছে।
আমায় যদি ভালোবাসো গো।
আচ্ছা পরবর্তী গান, এটা বন্ধ করেন, আপুকে আমরা চান্স দিচ্ছি, ঠিক আছে? পরবর্তী গান।
কি?
একটা একটু বন্দে মায়া
বন্দে মায়া লাগাইছে। হ্যাঁ, আব্দুল করিমের শ্রেষ্ঠ গান। আচ্ছা, মায়া লাগাইছে গানটা একটু বলে ফেলি আমরা, দুই লাইন, একটা লাইন। হ্যাঁ,
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। পরবর্তী গান, এটা মিস। কেউ পারবেন? কেউ পারবেন? এনিওয়ান?
নাই নাই।
আচ্ছা নাই। আচ্ছা, এটা আমরা পাস করে দিলাম। পরবর্তী গান।
এই সাগর পাড়ে এসে যদি দিন।
আচ্ছা, আপনি
আচ্ছা,
একটা এনজয়ের গান মারেন, এনজয় সবাই করতে পারি।
ধরো বন্ধু
আবার আবার আবার। হ্যাঁ, গানটা হয়ে যাক একটু।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই।
ধন্যবাদ। পরবর্তী গান। হেল্প দিতে পারেন, আমরা বাধ্য হয়ে গেছে, হেল্প দিতে পারেন। আমায় এত রাতে কেনে ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেনে ডাক দিলি। ধন্যবাদ। আপনি সময় নাই।
উঠে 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 উঠে
কয় টাকা পাইছেন দেখেন তো আপু,
কাটে দাও, কাটে দাও, ইয়া কল দিচ্ছি, কাটে দাও।
কত হয়েছে?
100, 200, 250। আপনাকে আমাদের সাথে গেম খেলার অংশগ্রহণ করার জন্য আরো 100 টাকা আপনাকে বলছি। দেখা হচ্ছে আবারও আপনার এলাকায়। আপনাদের কোন কোন এলাকা আপনার নাম লিখে আপনারা কমেন্ট করবেন। আমাদের ফেসবুক প্রোফাইল নাম হচ্ছে ABUL KALAM AZAD এবং ইউটিউব চ্যানেল আজাদ মিডিয়া। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, যে এলাকার বেশি কমেন্ট আসবে আমরা চলে যাব আপনার এলাকায়। ধন্যবাদ সবাইকে।